নমস্কার বন্ধুরা, প্যারা টিচার সহ সমগ্র শিক্ষার কর্মচারীরা রাজ্য সরকারের কাছে আবেদন জানিয়েছিল যে 17ই নভেম্বর থেকে 26শে নভেম্বর 2025 পর্যন্ত তারা কিছু র্যালি ঠিক নয়, কিছু প্রোটেস্ট করতে চায় এবং তারা জায়গা হিসেবে যে বিকাশ ভবন তার উল্টো দিকে জায়গা বেছে নিয়েছিল, কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে পারমিশন পাওয়া যায়নি। পারমিশন না পাওয়া যাওয়ায় নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতি হাইকোর্টে শরণাপন্ন হয়েছিলেন এবং জাস্টিস শুভ্রা ঘোষ যে অর্ডার দিয়েছেন তাতে পার্শ্ব শিক্ষকরা 17 থেকে 26শে নভেম্বর পর্যন্ত কিন্তু এই আন্দোলন করতে পারবেন। এবারে সেই যে অর্ডার কপি সেটা নিয়ে আলোচনা করছি, কিছু শর্ত চাপানো আছে সেগুলো আপনারা দেখতে পারবেন। প্যারাটিচারদের পক্ষ থেকে বিকাশ ভবনের উল্টো দিকে বিধানচন্দ্র রায়ের যে স্ট্যাচু তার পাশে সেন্ট্রাল পার্ক সংলগ্ন এলাকায় 17 নভেম্বর থেকে 26শে নভেম্বর 2025 11টা থেকে 4টে পর্যন্ত 1000 জন পার্টিসিপেন্ট নিয়ে কিছু ডেমনস্ট্রেশন, সিট অ্যান্ড ডেমনস্ট্রেশন করার কথা ছিল। পাবলিক সিস্টেম তারা ইউজ করবেন সরকারি নিয়ম মেনে, শান্তিপূর্ণভাবে নিয়ম শৃঙ্খলা মেনেই তারা এই আন্দোলন করতে চেয়েছিলেন। রাজ্য সরকারের তরফ থেকে যারা আইনজীবী ছিলেন তারা কিন্তু তীব্র প্রতিবাদ করেন কোর্টে এবং তারা বলেন যে ওখানে প্রচণ্ড যানবহুল এলাকা, সেখানে ট্রাফিক নিয়ন্ত্রণ নিয়ে সমস্যা হবে, তাদের এটা করতে দেওয়া যাবে না। তাছাড়া তারা মাইক্রোফোন ব্যবহার করতে চেয়েছেন, সেই জন্য সেই এলাকার যে শান্তি সেটা বিঘ্নিত হবে। এই দুপক্ষকে শোনার পর অনারেবল জাস্টিস যে জাজমেন্ট দিয়েছেন তাতে 9 দফা আছে যে 17ই নভেম্বর থেকে 26শে নভেম্বর যে সময়সীমা পর্যন্ত প্যারাটিচাররা আন্দোলন করতে চেয়েছিলেন সেই সময়সীমাটাই পাবেন, 11টা থেকে 4টে অবধিই পাবেন। তবে যেটা 1000 জন চেয়েছিলেন সে জায়গায় at any point of time যেন 500 জন ইনক্রিজ না করে, অর্থাৎ টোটাল 500 জন যেতে পারবেন এরকম নয়, কিন্তু ওই যে জায়গাটা সেখানে যে কোনো মুহূর্তে ধরুন 3টের সময়, দুপুর 3টের সময়, তখন যেন 500-র বেশি না থাকে, দুপুর 2টোর সময় যেন 500 জনের বেশি না থাকে। তার মানে হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন জন পালা করে কিন্তু আসতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। মোট সংখ্যাটা 500-র মধ্যে নির্ধারণ করতে হবে। পাবলিক অ্যাড্রেস সিস্টেম যদি তারা ব্যবহার করেন তাহলে পারমিসিবল যে লিমিট আছে কোর্টের এবং ওয়েস্ট বেঙ্গল পলিউশন কন্ট্রোল বোর্ডের সেটাকে মানতে হবে। কোনো এমন স্পিচ বক্তব্য রাখা যাবে না যেটা কোনো শান্তি শৃঙ্খলাকে বিঘ্নিত করে, কোনো ভায়োলেন্স আনতে পারে, প্রভোকেটিং হয় বা কোনো খারাপ শব্দ ব্যবহার করা হয়, এরকম কোনো স্পিচ কিন্তু দেওয়া যাবে না, বক্তব্য রাখা যাবে না। অর্গানাইজার অ্যান্ড ভলেন্টিয়ার যারা থাকবেন, যদি কোনো ভায়োলেশন হয় এই রুলগুলো, তার জন্য তারা দায়ী থাকবেন। Demonstration will be held in such a manner so as not to obstruct traffic, অর্থাৎ ট্রাফিককে কোনোভাবে আটকানো যাবে না, রোডকে, রাস্তাকে আটকানো যাবে না, রাস্তা ছেড়ে দিয়ে ফুটপাতে করতে হবে। Participant shall ensure that there is no damage, public প্রপার্টির কোনো ড্যামেজ করা যাবে না। পুলিশ ওখানে যারা ডিউটি করছে, কর্তব্যরত পুলিশ, তারা যে ইনস্ট্রাকশন দেবেন সেটাকে মেনে চলতে হবে। অন্তত 5 জন অর্গানাইজারের ফোন নাম্বার লোকাল থানায় জমা দিতে হবে।
এবার 8-এর পর 8, এটা 9 হবে। এবং যখন 26 তারিখ এই সভা শেষ হবে, সঙ্গে সঙ্গে 1 ঘন্টার মধ্যে কিন্তু সম্পূর্ণ জায়গা ফাঁকা করে দিতে হবে। এই অর্ডার হয়েছে। তো আপনাদের সামনে রাখলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।